আসসালামু আলাইকুম। এই যে পাট শাক তোলার জন্য আজকে এসেছি, ছাদ বাগান থেকে পাট শাক তুলছি। পাট শাক তুলতে তুলতে বৃষ্টি এসে গেল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমি এখন পেয়ারা দেখব। এই যে কচু পাতা দিয়ে একটা পেয়ারা বেঁধে রেখেছিলাম, ব্যাগ খুঁজে পাইনি, তো এই জন্য এই যে কচু পাতাটা এটা এখন ফেলে দিব, এই পেয়ারাটা নিব। বিসমিল্লাহ, একদম পেকে টুসটুসে হয়েছে। এদিকে আরো আছে। বৃষ্টি তো শুরু হয়ে গেল। এই যে এদিকে আরেকটা আছে, এটা নিব। এই যে এদিকটাতে আরো একটা আছে, এই যে এটাও হয়ে গেছে। এই যে উপর দিকেও আরেকটা আছে। বৃষ্টিটা কি যে শুরু করলো। এই যে আর একটু নিয়ে নিয়ে, বৃষ্টিটা যদি আর একটু পরে আসতো তাহলে আমার জন্য ভালো হইতো। কই দেখলাম মাত্র পেয়ারাটা, এখনই আবার হারিয়ে ফেললাম। এই যে এই যে পেয়ারা, আরও তো খুঁজতে হবে। এই চারটা পেয়ারাই এখন পেয়েছি, তো নিয়ে নিচ্ছি। পাট শাক যা তুলেছি সব ছিঁড়ে নিয়েছি, যাতে ঘরে যেয়ে আর কষ্ট করতে না হয়। এই যে পেয়ারাগুলিও নিয়ে নিচ্ছি। এখন দেখবো গাছে একটু ধুন্দুল আছে কিনা, তো একটু দেখি, ধুন্দুলটাও নিয়ে নিব। বিসমিল্লাহ। এই যে আরও আছে কিনা একটু খুঁজবো। অনেক খোঁজাখুঁজির পরে আরেকটা পেয়েছি ধুন্দুল।
একদম জঙ্গলের ভিতরে। ধুন্দুল গাছ মোটামুটি জঙ্গলের মতোই হয়ে যায়। এই যে এখানে একটা আছে, এই যে বিসমিল্লাহ, এই যে নিয়ে নিচ্ছি। কিন্তু আরো একটু খুঁজতে হবে, খুঁজলে দেখা যায় যে পাওয়া যায়। দুইটা পেয়েছি, আর একটু খুঁজবো। এদিক থেকে দেখা যাচ্ছে আর একটা ধুন্দুল আছে, এই যে, এই যে, কিন্তু এটা সম্ভবত বাড়তি হয়ে গেছে। এই যে এদিকে আরো একটা আছে, দেখি আমি কই গেল রে। এই যে হাত দিয়ে পাইছি, এই যে নিয়ে নিব। ছোট্ট ছোট্ট সাইজের ধুন্দুল, কিন্তু বাড়তি একটা আছে, ওইটাও নিব দেখি, কারণ আমার কাছে বীজ আছে অনেক, বীজ আর রেখে লাভ নাই। এই যে আরেকটা, এটা তো শক্ত হয়ে গেছে, এটা এই যে, এই যে পিঁপড়া রে, পিঁপড়া কামড় দিছে। আচ্ছা
এই প্রথম পারতেছেন?
না, আরো দুই দিন পারছি, একটা দুইটা করে, একটা দুইটা করে পারছি।
এক বস্তা নষ্ট হয়ে গেছে।
আখ গাছ কাইটা দিতে হবে, ধুন্দুল গাছ তো জঙ্গল হয়ে গেছে, এই জন্য ধুন্দুল গাছ তো জঙ্গল হয়ে যায় একদম।
হুম, ওইখানে দুইটা।
কোন জায়গায় আপা?
ও
ও ওইদিকেও আছে।
এই দিক দিয়ে নিব না।
ও হ্যাঁ, এদিক থেকে কিন্তু আমি নিলাম মাত্র, তারপরেও দেখিনি। এটা তো বিরাট হয়ে গেছে গা। এই যে ধুন্দুলগুলি, পাট শাক।
এই একটা।
একটা করে ছিঁড়ে নিয়েছেন গাছের থেকে।
হ্যাঁ, পাটশাক তুলতে অনেক সময় লাগে।
একটা একটা কাটা ছিঁড়া সব।
হ্যাঁ, তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।